হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। চলো বৃষ্টির দিনে দেখাই তোমাদেরকে। এদিকে দেখো বৃষ্টি পড়ছে কেমন, ভালো রকম বৃষ্টি পড়ছে জোরে একদম। জানলাতে তো কিছু মানে ধুয়ে উবুর দিতে পারেনি। হঠাৎ বৃষ্টি পড়ছে, হঠাৎ আবার রোদ উঠে যাচ্ছে। এখন কেমন বৃষ্টি পড়ছে দেখো সকালের দিকে। সকালে বৃষ্টিটা মানে দেখতে কি বেশ ভালো লাগে, শব্দটাও শুনতে খুব ভালো লাগে। তোমাদেরকে চলো শব্দটা একটু শুনিয়ে দিই। শব্দটা শুনলে তোমরা খুব ভালো লাগে বৃষ্টির শব্দ শুনতে। চলো বারান্দায় এক অদ্ভুত জিনিস আছে, শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো বৃষ্টিতে দেখো এক অদ্ভুত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখলাম হঠাৎ করে ভয় খেয়ে গেছি। এখানে আমি বৃষ্টি পড়ছে বলে জামা কাপড় দিতে এসেছি, দেখছি এই দেখো এটাকে কি বলে, গিরগিটি বলে তো, গাগুলো সে কাঁটা কাঁটা মতো। দেখে তো ভয় খেয়ে গেছি আমরা। কেমন চুপ করে শুয়ে আছে, কোনো নড়াচড়া কিছু ব্যাপারই নেই। দেখো একটু আগে মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখন দেখো আবার রোদ, রোদ বৃষ্টির খেলা লেগেছে। দেখো আমি এখানে সকালে টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি বসিয়ে দিয়েছি কাবলি ছোলার ঘুগনি বলো বা চানা মশলা, এটা বসিয়ে দিয়েছি, হয়ে এসছে প্রায়। মশলা টশলা দিয়ে করে কষে নিয়ে বসিয়ে দিয়েছি। এখানে দেখো রোদটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর করেছি আমি ছানা, দুধ ছিল অনেক, এবার ছানাটা কাটিয়ে রেখে দিচ্ছি। ছানা আমার খুব ভালো লাগে, আমার খাবারের মধ্যে একটা ফেভারিট খাবার ছানা, খুব ভালো লাগে। আর রাত্রে একটু অল্প মানে কি বলবো, অল্প একটু আলু ভাজা বেঁচে গিয়েছিল, এটাও নিয়ে নেওয়া হবে এই আলু ভাজাটা। আর মানে পাউরুটি টোস্ট হবে তার সঙ্গে, খুব ভালো লাগে খেতে। চানা মশলাটা আমার হয়ে গেছে। এখানে দেখো পাউরুটি, এগুলোকে আমি মানে হাফ পাউন্ড যেগুলোকে বলে, ওগুলোকে মাঝখান দিয়ে কেটে এটাকে ভালো করে বাটার মাখিয়ে টোস্ট করব, দিয়ে এই ঘুগনির সঙ্গে খাবো। খুব ভালো লাগে খেতে। তোমরাও কি এরকম খাও? আমাকে কমেন্ট অতি অবশ্যই জানাবে। আজকে জলখাবারটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম জলখাবার কারা কারা পছন্দ করো সেটা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা একটু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করে দিয়ে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, bye bye. অন্য ব্লগে দেখা হচ্ছে।